আজ আমি সরু চাকলি পিঠে করব। এই বাটি মাপ করে এক বাটি চাল নিয়েছি, নিয়ে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এই চালটা আমি গুঁড়ো করে নেব। এই চালটা নিয়েছি, এই চালটা আমার আতপ চাল। চালটা দিয়ে দিয়েছি, আর এই চাল এক বাটি, তার হাফ বাটি আমি নারকেল কোড়া দিয়ে দেবো। একটু উষ্ণ গরম জল নিয়েছি, ওই জলটা দিয়ে দেবো, করে নেবো। পেস্ট করে নিয়েছি, এরকমই হবে। সবগুলো ঢেলে নিয়েছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, ভালো করে গুলে নেবো। এটা ভালো করে গুলে নিয়েছি, এরকমই হালকা হবে। আমি এবার গ্যাসটা জেলে নেবো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এক হাতা। এটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, জালি জালি হয়েছে। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো আমি একইভাবে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। এর সঙ্গে সরু চাকলির সঙ্গে ঝোলা মিষ্টি হলে দারুণ লাগে, গরম গরম। আর দেখুন কি সুন্দর হয়েছে, নরম তুলতুলি সব, কি সুন্দর লাগছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।